এই নালার জল খাইয়া কত মানুষের অসুখ বিসুখ পর্যন্ত হয়। এরপরে আমার বাচ্চা কাচ্চা কেউ স্কুলে যাইতে পারে না, এই পুলের উপরেতেই আর নিচে পড়ি যাইন গিয়া, ডাক্তারও নেওয়া হয়।
দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাদ্রি চাঁদপুরের বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, স্বাধীনতার 70 বছর পরও উন্নয়নের ছোঁয়া নেই, বাঁশের সেতু দিয়ে চলাচল। কাছাড় জেলার 115 নং উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাদ্রি চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের বাদ্রিপাড় ষষ্ঠ খণ্ডের বাসিন্দারা দীর্ঘদিন ধরে সরকারি উন্নয়ন ও প্রকল্প থেকে বঞ্চিত হয়ে আসছেন। স্বাধীনতা 70 বছর অতিক্রান্ত হলেও এই প্রত্যন্ত এলাকায় রাস্তাঘাট, বিশুদ্ধ পানীয় জল, সেতুসহ মৌলিক সুবিধার অভাব রয়ে গেছে। বাসিন্দারা অভিযোগ করেছেন যে কংগ্রেস সরকারের আমল থেকে শুরু করে বর্তমান বিজেপি সরকারের সময়েও এলাকায় কোনো উল্লেখযোগ্য উন্নয়ন হয়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, ছোট ছড়া বা নালা পার হওয়ার জন্য এখনও বাঁশের অস্থায়ী সেতু ব্যবহার করতে হয়। তিন তিনবার সার্ভে হওয়া সত্ত্বেও স্থায়ী সেতু নির্মাণ হয়নি। বর্ষাকালে ছাত্রছাত্রীরা কাদামাখা পায়ে স্কুল যেতে বাধ্য হন। এছাড়া কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পের অধীনে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ এখনও এলাকায় পৌঁছায়নি। বাসিন্দারা নোংরা নালার জল পান করে জীবনযাপন করছেন বলে অভিযোগ। এলাকাবাসীরা বলেছেন, নির্বাচনের সময় শুধু রাজনৈতিক নেতা নেত্রীরা এসে আশ্বাস দিয়ে চলে যান, কিন্তু নির্বাচনের পর আর কোনো খোঁজ খবর নেন না। এবার 2026 সালে বিধানসভা নির্বাচন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি থেকে এমন একজন জনদরদি প্রার্থীকে টিকিট দেওয়া হোক, যিনি সত্যিকার অর্থে এলাকায় উন্নয়ন নিয়ে কাজ করবেন, এমনটাই দাবি করেছেন স্থানীয়রা। এদিনে গ্রামবাসীদের সঙ্গে উপস্থিত ছিলেন হেমন্ত নমশূদ্র, পনত নমশূদ্র, শ্রীকান্ত চক্রবর্তী, অজয় চন্দ্র, পুতলা রবিদাস, পনত শুক্লবৈদ্য, কুঞ্জ বাউরি, মীনারানী চক্রবর্তী, রূপা চক্রবর্তী, তুহিন কান্তি রায়, পম্পি শুক্লবৈদ্য, বিশ্বজিৎ শুক্লবৈদ্য, রুবি নমশূদ্র সহ অন্যান্যরা। বিস্তারিত দেখুন ভিডিওতে।
খুব কষ্ট পাইয়া জমছি যে আমরা এই রাস্তার লাগিয়া তো ক্যান্ডিডেটে কইছইন যেন ও রাস্তা অইব বা করি দিলাইমু, আর ক্যান্ডিডেট পারনির পরে তো আমরারে তো আর চিনে না, এইদিকে আর আয়ও না। তে আইজ মনে হয় এক আমার বয়স আইজ 54 বছর অই গেছে গিয়া। আমি ছোটবেলা থেকেও যতদিন থেকে আমার যে হুশ হইছে, এইদিকে আসা যাওয়া করি আর ওই রকম রাস্তাটা, আর রাস্তাটা আরো ঠিক হইছে না।
অইব বলিয়া আশাও কম।
আশাও কম।
আশাও কম।
আর আইজ এখনো আমরা এখনো বিশ্বাস করি না। এর লাগি আমি এই কথারে তুলিয়া ধরিয়ার যে এটা অইব নি, কবে অইব?
আজকে বিগত 46 বছর বয়স হইছে আমার। 46 বছর বয়সের আগে থেকে কংগ্রেস আমল আছিল। তো কংগ্রেস আমলে ওই সুইচ গেটটা হইছে। আর যখন সুইচ গেটটা হইছে, তখন ওই রিংগুলা ফালাইয়া রাখা হইছে এই কালভার্টের লাগি। তারা কথা দিছেন এটা বানাইবা, রাস্তা হইব, কালভার্ট হইব। তাইনের আমল গেল গিয়া আজ পর্যন্ত রাস্তা হইল না, কালভার্টও হইল না। তারপরে আইলো আমরা বিজেপি উধারবন্দ এরিয়া বিজেপিতে। বিজেপি কথা দিয়া গেছেন বানুর সময়, তাইন কইছেন এটা বানাই দিবা। কথা দিয়া একবার, দুইবার, তিনবার বানুর সময় কথা দিছেন যে আমি আজ এটা বানাই দিব। আজ পর্যন্ত বানুর সময়ের 10 বছর হয়ে গেছে রাজত্ব করার, কিন্তু 10 বছরের মধ্যে একদিন আইবার টাইম পাইছেন না আমরা এই গ্রামে এটা কালভার্টটা দিবার।
আর আপনারা দেখে যাইন, আর নালাটা আমরা জলটা ব্যবহার করি, এটা পিএইচই দিছে এখানে জল, আর এই নদীতে অবস্থা আমরা এরকম, এইভাবে আমরা জলটা ব্যবহার করি চলি। আর এই যে বাঁশের ব্রিজ যেটা, এখান থেকে প্রায় তিনবার মানুষ পড়ছে এই ব্রিজ থেকে। আমরা ব্রিজ থেকে টাইন টুনি উঠাইছি, বাচ্চা কাচ্চারা ছাত্ররা যাইতে খুব একটা অসুবিধা হয়। তার সময় তো ওরকম কষ্ট মষ্ট করে যাওয়া হয়।
আমার বয়স 70 বছর, 70 বছর থেকে এইভাবে মানে কংগ্রেসের আমল থেকে এইভাবে মানে এই রাস্তাটা এইরকম আমরা ভাঙ্গা, এই বাঁশ দিয়া, পুল দিয়া আমরা মানে যাতায়াত করতে আসি। এই সুইচ গেট যখন হইছে, তখন তারা কইলো তারা দিয়া যাইব এখানে রিং টিনটা, তারাও দিল না। এইভাবেও আমরা কষ্ট দিন যাপন করতে আছি।
নাইলে তো আমরা একদম অসুবিধায় আছি।
আমরা খুব অসুবিধা, এই নালার জল খাইয়া কত মানুষের অসুখ বিসুখ পর্যন্ত হয়। এরপরে আমার বাচ্চা কাচ্চা কেউ স্কুলে যাইতে পারে না, এই পুলের উপরেতে ইয়ার নিচে পড়ি যাইন গিয়া, ডাই ডাক্তারও নেওয়া হয়। আজ কতটা বছর থাকি এইদিকে রাস্তা নাই, ঘাট নাই, আমরা কিরকম চলতাম?
বিগত 10 বছর আমরার এমএলএ তিনবার সার্ভে করলা, এই রাস্তা বানাই দিতা, ব্রিজ কালভার্ট বানাই দিতা, করিয়া এই কালভার্ট আজ পর্যন্ত হয় না। আমরা এমএলএ কথা দিয়া তানে পাওয়া যায় না, তাইন আমরার দিকে একদম গুরুত্ব দেইন না। আর গুরুত্ব না দেওয়ায় আমরাও এখন জনসাধারণে কইছি, ঠিক আছে, আমরা নতুন একজন ক্যান্ডিডেট পাইছি, তাইন আইয়া দেখিয়া কইলা, "এটা কিতা?" আমি কইলাম, "ওরকম ওরকম বিষয়।" তাইন কইলেন, "ঠিক আছে, এই বছর আমারে আপনারা সবে সমর্থন করতা নি?" আমরা সবে সমর্থন করছি আমরা এই ক্যান্ডিডেটরে। ক্যান্ডিডেটর নাম হইল নীলিমা মজুমদার।
নীলিমা মজুমদার।
তানে আমরা সবে সমর্থন করছি, করিয়া কইছি, "ঠিক আছে, আপনে গেলে আমরা রাস্তাটা বানাই দিবা।" তাইন কথা দিছইন, কইছইন, "আমি বানাই দিমু এই রাস্তা কালভার্ট, আপনারা আমারে সহযোগিতা রাখবা।" আমরা কই, "ঠিক আছে, আমরা সবে, আমার এই গ্রামর যত পাবলিক আছে সবে কইছে তানে সমর্থন করব। তে আমরাও কইছি, "ঠিক আছে, আমরা সবে আপনারে সমর্থন করবো, আমরার এই রাস্তা আর কালভার্টটার লাগি আমরা বানাই দিই।" তাইন কথা দিছইন বানাই দিবা, তাইন যদি টিকিট পাইন তে বানাই দিবা কইছে। তে আমরা তানেও চাই।
মজুমদারের মতো মানুষ আর পাইছি না।
পাইছি না।
যখন বিপদে যখন ঠেকেছি, বিপদে আপদে তানে পাইছি। তে আমরা চাই মানে তাইনের মতো একজন মানুষ আমরা
লাগে দরকার।
এরকম টিকিট পাইলে আমরা তানে সবাই সমর্থন করি, তানে সবাই আমরা চাই।
বিগত 50-70 বছর থেকে এই যে নালার জল আমরা খাইতে আছি, সরকার কয় জল জীবন, জল মানে শান্তি, এই সেই মানে করে। এই জলটা কত নোংরা গান্দা এইদিকে চলতে আছে, কত পচা গান্দা চলতে আছে। এটা আমরা মানে কইলো তারা পিএইচইর জল দিত, পিএইচইর জলও দিছে না আমরা, এটার কোনো লাইনও দিছে না। এইটা থেকে দিছে, এইটা থেকে পিএইচইর জল উঠতে আছে, নালা থাকি, এই মর্দানা থাকি।